হাই বন্ধুরা, তো আজকে তোমাদেরকে দেখাবো তো সেটিংয়ের কাজ একটা। তো আজকে একটা ব্রেসলেট বানাচ্ছি, সেটিং করছি ডায়মন্ড। তো এইখানে কী সেটিং করছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে গালাগাটিতে গালা দেওয়া আছে যাতে না কাজটা বেঁকে যায় আর বসাতে সুবিধা হয়। আর এই হচ্ছে চৌকি, দেখো কত ছোট ছোট পাথর দেখো। তো ওগুলো পরের পর সেটিং হবে একটার পর একটা। এগুলো হচ্ছে ডায়মন্ডের চৌকি বলে। আর এই যে দেখতে পাচ্ছ একটা বসানো হয়েছে। তো এই খালি খালি ঘরগুলো এই চৌকিগুলো বসবে, আর তার এই গোল গোল যে ফুটোগুলো আছে সেগুলোতে হচ্ছে গোল রাউন্ড হিরে বসবে। তো এই হচ্ছে আজকের কাজ। তো টাটা, বাই বাই। <laughs>